আসসালামু আলাইকুম, হেলাল শিকদার অটোমোবাইলসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি মূলত কিন্তু অসুস্থ, তারপরে আমার একটা ক্লায়েন্ট,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
এটা হইলো আপনার 12 নম্বর ক্যান্টনমেন্টের যেই ফ্লাইওভারটা, সেখানে এসে গাড়িটা এখানে
সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই প্লট JNS 2 রোডে হেলাল শিকদার অটোমোবাইল।
টাইমিং বেল ছিঁড়ে যায়। ছিঁড়ে যাওয়ার পর আমাকে ফোন দেওয়ার পর আমি বিভিন্নভাবে এটারে টেক কেয়ার করার জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন আর একটা গাড়ি নিয়ে মাল সাবানা নিয়ে আসছি, আরেকজন
হেলাল শিকদার অটোমোবাইলসে আপনাকে স্বাগতম।
আমরা যে কোনো ব্র্যান্ডের হাইব্রিড গাড়ির কাজ করে থাকি।
লোক নিয়ে আসছি কাজ করার জন্য। তা আলহামদুলিল্লাহ আমরা এই গাড়িটি এখন এখান থেকে টাইমিং বেল লাগাইয়া গাড়িটা সচল করে কিন্তু আমরা গাড়িটা এখান থেকে ইনশাল্লাহ ডেলিভারি দিব।
হাইব্রিড গাড়ির যে কোনো সমস্যার জন্য চলে আসুন হেলাল শিকদার অটোমোবাইলসে।
আর আপনাদের দেখানোর উদ্দেশ্য এই জন্যই যে দেখেন হেলাল শিকদার অটোমোবাইলস একটা কাস্টমারের জন্য কতটুকু
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
স্যাক্রিফাইস এবং কি ত্যাগ স্বীকার করে, যে আমরা এত ব্যস্ততম সড়কের উপরে আমরা কিন্তু একটা
সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই প্লট JNS 2 রোডে হেলাল শিকদার অটোমোবাইল।
কাস্টমারের গাড়িটা কমপ্লিট করার জন্য কিন্তু আমরা ছুটে চলে আসি। তা আপনাদের গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি সমস্যা হয় হেলাল শিকদার অটোমোবাইলসের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সেখানে আমাদের টিম পাঠাই দিব।
হেলাল শিকদার অটোমোবাইলসে আপনাকে স্বাগতম।
ইভেন আপনাদের গাড়ির কাঙ্ক্ষিত যে সমস্যাগুলো সেগুলো আমরা ফাইন্ড আউট করে কাজ
আমরা যে কোনো ব্র্যান্ডের হাইব্রিড গাড়ির কাজ করে থাকি।
হাইব্রিড গাড়ির যে কোনো সমস্যার জন্য চলে আসুন হেলাল শিকদার অটোমোবাইলসে।
করে গাড়ি সচল করে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে গাড়িটা বুঝাই দিব। তাই আপনারা হেলাল শিকদার অটোমোবাইলসের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। বুঝতে পারতেছেন যে আমার অপারেশন হয়েছে, তারপরেও আমি এখানে চলে আসছি,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
যেহেতু এই গাড়ির যে শ্রদ্ধেয় স্যার ওনাকে আমি অনেক ভালো জানি, উনিও আমাকে অনেক ভালো জানেন।
সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই প্লট JNS 2 রোডে হেলাল শিকদার অটোমোবাইল।
আসলে এই জন্যই মূলত আরো দূরত্ব চলে আসা। আর আমরা সবার জন্য এই কাজগুলো করে থাকি, যেহেতু আমরা মনে করি যে আমাদেরকে যারা ট্রাস্ট করে, যারা ভালোবাসেন অথবা ওয়ার্কশপকে ভালোবাসেন, তাদেরকে আমরা আমাদের
হেলাল শিকদার অটোমোবাইলসে আপনাকে স্বাগতম।
আমরা যে কোনো ব্র্যান্ডের হাইব্রিড গাড়ির কাজ করে থাকি।
মনে প্রাণের থেকে আমরা তাদেরকে সার্ভিসগুলো দিয়ে থাকি, যে বাংলাদেশের যে কোনো প্রান্তে সমস্যা হোক না কেন।
হাইব্রিড গাড়ির যে কোনো সমস্যার জন্য চলে আসুন হেলাল শিকদার অটোমোবাইলসে।
তাই আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আর একটা গাড়ি নিয়ে আসছি, আর এক গাড়ির সাথে আর এক পাইলট ভাইকে নিয়ে আসছি, আমরা মালও নিয়ে আসছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তা যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আর যারা এরকম যদি কোনো প্রবলেমে পড়েন অবশ্যই হেলাল শিকদার অটোমোবাইল সাথে যোগাযোগ করবেন।
সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই প্লট JNS 2 রোডে হেলাল শিকদার অটোমোবাইল।
আশা করি আপনারা উপকৃত হবেন। আমাদের দ্বারায় আপনাদের কোনো রকম ক্ষতি হবে না, উপকার ছাড়া। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হেলাল শিকদার অটোমোবাইলসে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমরা অলরেডি সাকসেস।
আমরা যে কোনো ব্র্যান্ডের হাইব্রিড গাড়ির কাজ করে থাকি।
এখানে নতুন বেল্ট নিয়ে আসছি, বেল্টও হয়ে গেছে।
হাইব্রিড গাড়ির যে কোনো সমস্যার জন্য চলে আসুন হেলাল শিকদার অটোমোবাইলসে।
ইনশাল্লাহ আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে, হয়তো আর কিছুক্ষণের ভিতরে, অল্প কিছুক্ষণের ভিতরে গাড়িটা কাজ কমপ্লিট হবে। তা সবাই হেলাল শিকদার অটোমোবাইলসের জন্য দোয়া
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
করবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা যেন এভাবেই যতদিন এই ব্যবসার সাথে জড়িত আছি
সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই প্লট JNS 2 রোডে হেলাল শিকদার অটোমোবাইল।
এভাবেই যেন আপনাদেরকে সার্ভিস দিয়ে যাইতে পারি। এখানে আমরা বেশ কিছু লোক কষ্ট করতেছি। এই মামা, এই স্যারের তো ছবি দেখাবো না, ফেস দেখাবো না।
হেলাল শিকদার অটোমোবাইলসে আপনাকে স্বাগতম।
আমরা যে কোনো ব্র্যান্ডের হাইব্রিড গাড়ির কাজ করে থাকি।
হ্যাঁ, এই স্যার সে তো অমায়িক একজন লোক, খুবই ঠান্ডা প্রকৃতিক লোক।
হাইব্রিড গাড়ির যে কোনো সমস্যার জন্য চলে আসুন হেলাল শিকদার অটোমোবাইলসে।
কোনো একটু সমস্যা হইলেই আমাকে ফোন দেন। আর আলহামদুলিল্লাহ আমিও যথাযথ চেষ্টা করি ভালো কিছু করার জন্য।
আর ওই যে আর এক ভাই, সে তো একবারে বিনা স্বার্থে আমাদের সাথে কষ্ট করতেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
দেখতে পারতেছেন যে আমরা এখানে আছি 12 নাম্বার কালশি
সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই প্লট GNS 2 রোডে হেলাল শিকদার অটোমোবাইল।
ফ্লাইওভারের উপরে, দেখতে পারতেছেন ওই যে সামনে পল্লবী থানা। আর আরেকটা বিষয় আপনাদের দুঃখের কথা শেয়ার করি, দেখেন এই গাড়িটা দেখতে আর একটা লোক
হেলাল শিকদার অটোমোবাইলসে আপনাকে স্বাগতম।
আমরা যে কোনো ব্র্যান্ডের হাইব্রিড গাড়ির কাজ করে থাকি।
ডাকছিল, সেই লোকের দোকানটা হইলো দেখেন ওই যে দেখা যায় জুয়েল অটো।
হাইব্রিড গাড়ির যে কোনো সমস্যার জন্য চলে আসুন হেলাল শিকদার অটোমোবাইলসে।
একটু দেখাই আপনাদেরকে, একটু শেয়ার করি। এই যে জুয়েল অটো, জুয়েল অটোমোবাইলস, এখান থেকে এই
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আমার যে স্যার আছেন এই গাড়ির, উনি ঢাকায় আনছিলেন।
সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
দেখেন এনারা রোডে একটা গাড়ি বন্ধ হইলে কি পরিমাণ তারা আসলে মানুষের সাথে মিসবিহেভ করে এবং কি কাজগুলো
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই প্লট GNS 2 রোডে হেলাল শিকদার অটোমোবাইলস।
হেলাল শিকদার অটোমোবাইলসে আপনাকে স্বাগতম।
না করার জন্য এত পরিমাণ টাকা চায়, তা আসলে এটা খুব দুঃখ পাইছি।
আমরা যে কোনো ব্র্যান্ডের হাইব্রিড গাড়ির কাজ করে থাকি।
আমিও সেই মিস্ত্রির সাথে কথা বলছি, সে আমার সাথেও যেভাবে রেট চাইছে কাজের, জানি আমরা সেই রেট কোনো দিনও একটা কাস্টমারের কাছ থেকে নিতে পারি না।
হাইব্রিড গাড়ির যে কোনো সমস্যার জন্য চলে আসুন হেলাল শিকদার অটোমোবাইলসে।
ইভেন আমরা একটা লোক বিপদে পড়লে আমরা এরকমভাবে মানুষকে চার্জ করতে পারি না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাই সবাইকে বলবো, যারা আমরা কাজ করি আমরা সবাই একটু
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
সহনশীল হই। কোনো গাড়ির মালিক যদি এরকম বিপদে পড়ে, আমরা অবশ্যই বিপদের ফায়দা লুটবো না।
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই প্লট GNS 2 রোডে হেলাল শিকদার অটোমোবাইল।
আমরা বিপদে যতটুকু আমাদের পারিশ্রমিক দরকার, আমরা অতটুকু পারিশ্রমিক নিয়ে তার বিপদটাকে আমরা উদ্ধার করব।
হেলাল শিকদার অটোমোবাইলসে আপনাকে স্বাগতম।
তাই সেক্ষেত্রে দেখেন হেলাল শিকদার অটোমোবাইলস আমরা কিন্তু চলে এসেছি অলরেডি, আমাদের কাজ
আমরা যে কোনো ব্র্যান্ডের হাইব্রিড গাড়ির কাজ করে থাকি।
হাইব্রিড গাড়ির যে কোনো সমস্যার জন্য চলে আসুন হেলাল শিকদার অটোমোবাইলসে।
প্রায় শেষ পর্যায়ে আলহামদুলিল্লাহ। আমরা টাকাকে প্রাধান্য দেই না, একটা মানুষের কষ্ট, একটা মানুষের বিশ্বাসতা, সেইটা আমরা অর্জন করার জন্য আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
চেষ্টা করি। আর যেন মানুষ মানুষকে বলে বেড়ায় যে না, অমুক জায়গায় গেলে ভালো কাজ হয়,
সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই প্লট GNS 2 রোডে হেলাল শিকদার অটোমোবাইল।
ভালো কাজ পাওয়া যাবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এরকম দূর দূরান্তে গাড়ি নিয়ে সমস্যায় পড়বেন, হেলাল শিকদার অটোমোবাইলসের সাথে যোগাযোগ করবেন।
হেলাল শিকদার অটোমোবাইলসে আপনাকে স্বাগতম।
ইনশাল্লাহ আমরা সকল ধরনের ব্যবস্থা করে আপনাদের গাড়ি ওখান থেকে
আমরা যে কোনো ব্র্যান্ডের হাইব্রিড গাড়ির কাজ করে থাকি।
হাইব্রিড গাড়ির যে কোনো সমস্যার জন্য চলে আসুন হেলাল শিকদার অটোমোবাইলসে।
ঠিক করে ইনশাল্লাহ আপনাদেরকে বুঝাই দিব। এখানে আমরা আর একটা গাড়ি নিয়ে আসছি, দেখেন এই গাড়িটাও নিয়ে আসছি এই গাড়িটার কাজকাম করার জন্য। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
হেলাল শিকদার অটোমোবাইলসের জন্য সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন যেন আমরা বাকি দিনগুলো আপনাদেরকে
সুখবর, সুখবর, এক দারুণ সুখবর।
আর নয় দূরে কোথাও, এখন আপনার হাতের কাছেই প্লট GNS 2 রোডে হেলাল শিকদার অটোমোবাইল।
এভাবেই সুন্দরভাবে যেন সার্ভিসগুলো দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হেলাল।